সারা বাংলাদেশের দাখিল অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত 2024 সালের সকল শিক্ষার্থীর registration শুরু হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বিজ্ঞপ্তিটি আজকে প্রকাশ করা হয়েছে। 2024 সালের অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন e-SIF পূরণের মাধ্যমে registration. তো ভিউয়ার্স, এই registration কত তারিখ পর থেকে কত তারিখ পর্যন্ত চলবে, এখানে কত টাকা ফি জমা দিতে হবে এবং রেজিস্ট্রেশনের জন্য কোন কোন কাগজ জমা দিতে হবে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সো সকল শিক্ষার্থী বন্ধুরা যারা আছে, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবে। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে যে এটা বিষয় 2024 সালের অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের e-SIF form পূরণ। তো এখানে তোমাদের 2024 সালে যারা বর্তমান class 8-এ অধ্যয়নরত আছে তাদের এই ফর্ম পূরণ করতেই হবে। তো এই ফর্ম পূরণ করার জন্য যে কাগজগুলো তোমাদের লাগবে সেটি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, এক নম্বর এখানে লিখছে শিক্ষার্থীর বয়স কত থেকে কত হইতে হবে। শিক্ষার্থীর বয়স registration বছরের এলা জানুয়ারি তারিখে ন্যূনতম 11+ হইতে হবে। অর্থাৎ জানুয়ারি তারিখ, অর্থাৎ 24 সালের জানুয়ারি থেকে 11+ যাদের বয়স আছে এবার 17 বছর হতে হবে, সর্বোচ্চ বয়স 17 বছর হতে হবে। এটা হচ্ছে এলা জানুয়ারি, অর্থাৎ জানুয়ারির প্রথম তারিখ থেকে 2024 সালের জানুয়ারির 1 তারিখে যাদের বয়স কমপক্ষে 11 বছর এবং সর্বনিম্ন 11 বছর এবং সর্বোচ্চ যাদের বয়স 17 বছর হয়েছে তারা অষ্টম শ্রেণীতে registration করতে পারবে। এবং 2 নম্বর হচ্ছে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দেওয়ার জন্য শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অনলাইন কপি যেটা আছে ইংরেজি সেটি লাগবে। অবশ্যই তোমরা এখানে অনলাইন ইংরেজি কপি তিনটা জিনিস কনফার্ম করবে, না হলে তোমরা পরবর্তীতে ঝামেলায় পড়তে পারো। অর্থাৎ বাবা মায়ের আইডি এবং মায়ের আইডি, বাবা এবং মায়ের ভোটার আইডি কার্ড অনুযায়ী তোমরা তোমাদের জন্ম নিবন্ধনের ইংরেজি নাম সংশোধন করবে বা ইংরেজি যে জন্ম নিবন্ধন সেটা প্রস্তুত করবে। সেটা হচ্ছে বাবার আইডি কার্ডের মধ্যে নামের বানান যদি ভুল থাকে তোমরা ভুল অবস্থায় তোমাদের আইডি কার্ডে উঠাবে, তোমরা এখানে সংশোধন করতে যাবে না। তোমার বাবার ইংরেজি নামটা আইডি কার্ডে যেভাবে আছে তুমি তোমার জন্ম নিবন্ধনে বাবার নাম ঠিক একইভাবে ইংরেজি লাগবে। মায়ের ভোটার আইডি কার্ডের মধ্যে ইংরেজি নামের বানান যেভাবে আছে তোমার জন্ম নিবন্ধনে ঠিক একইভাবে যেন নামের বানান থাকে। অর্থাৎ তোমার জন্ম নিবন্ধনে বাবা মায়ের নামের বানানের সাথে তোমার বাবা মায়ের ভোটার আইডি কার্ডের নামের বানানের যেন হুবাহু মিল থাকে। এক। 2 নম্বরে তোমার জন্ম নিবন্ধনের নামটা তুমি যেভাবে ইংরেজিতে লিখছো ঠিক একইভাবে এখানে লিখতে হবে। এই কারণে এটা সংশোধন করেই তারপরে তোমরা তোমাদের জন্ম নিবন্ধন সনদ জমা দেবে এবং তোমাদের একটি ছবি লাগবে এবং তোমাদের মোবাইল নাম্বার লাগবে। তাহলে জন্ম নিবন্ধন, বাবা মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং একটি ছবি আর তোমাদের মোবাইল নাম্বার জমা দেবে। এবং এখানে তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের কত তারিখ পর্যন্ত চলবে registration সেটা বলতেছে, সেটা হচ্ছে 6 নম্বরে। দেখো তোমাদের অনলাইনে registration ফি জমা দিতে হবে 4/9/2024 তারিখ থেকে, অর্থাৎ এই 4 তারিখ থেকে, এই মাসের সেপ্টেম্বরের 4 তারিখ থেকে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত তোমাদের এই আবেদন ফি তোমরা জমা দিতে পারবে। যদি কোনো কারণে সেটি জমা দিতে বিলম্ব হয় তাহলে বিলম্ব ফি 50 টাকা আছে, সেই বিলম্ব ফি সহ 11/10/2024 তারিখ থেকে 26/10 অর্থাৎ 11ই অক্টোবর থেকে 26শে অক্টোবর পর্যন্ত তোমরা ফি জমা দিতে পারবে। সেই ক্ষেত্রে তোমাদেরকে বিলম্ব ফি বেশি করে জমা দিতে হবে, অর্থাৎ 50 টাকা বাড়তি জমা দিতে হবে। এবং তথ্য ইএসএফ এন্ট্রি, এটা হলো প্রতিষ্ঠানের জন্য, এন্ট্রি দিবে তারা 28/10/2024 পর্যন্ত এন্ট্রি দিতে পারবে, আর ফাইনাল সাবমিট দিতে পারবে 30শে অক্টোবর পর্যন্ত। এই দুইটা কাজ অর্থাৎ খ এবং গ এই দুটো হচ্ছে প্রতিষ্ঠানের জন্য, আর শিক্ষার্থীদের জন্য ক নাম্বার তোমরা এটি মনে রেখো। এই অনুযায়ী তোমরা এই কাগজপাতিগুলো খুব দ্রুত প্রতিষ্ঠানে জমা দেবে। তারপরে নিচে হচ্ছে 7 নম্বরে যেটা, সেটা প্রতিষ্ঠানের জন্য কিভাবে লগ ইন করবে সেটি। আর তোমাদের এখানে যেটা ফি, আমি ফিটা যদি তোমাদেরকে বলে দেই তাহলে তোমাদের 8 নাম্বার দেখো registration ফি এর হার। তারপরে তোমাদের registration ফি হচ্ছে 50 টাকা, আর রেড ক্রেডিট ফি স্টুডেন্ট প্রতি 24 টাকা। তাহলে বিলম্ব ফি ব্যতীত তোমাদের মোট ফি হচ্ছে 74 টাকা। একজন শিক্ষার্থীর অষ্টম শ্রেণীর registration ফি 74 টাকা। আর যদি তোমরা ওই যে নির্দিষ্ট তারিখ বললাম যে বিলম্ব ফি যেটা তোমরা যদি নির্দিষ্ট তারিখের মধ্যে অর্থাৎ 10ই অক্টোবরের মধ্যে ফি জমা দিতে না পারে তাহলে সেই ক্ষেত্রে 50 টাকা অতিরিক্ত দিতে হবে। সেই ক্ষেত্রে বিলম্ব ফি হবে 50 টাকা। তো বিলম্ব ফি সহ সর্বমোট 124 টাকা। তোমরা নির্ধারিত তারিখের মধ্যে অর্থাৎ 10ই অক্টোবরের আগেই যদি ফি জমা দাও তাহলে তোমাদের 74 টাকা ফি, আর 10ই অক্টোবরের পরে যদি তোমরা জমা দাও 26শে অক্টোবর পর্যন্ত তাহলে তোমাদেরকে ফি দিতে হবে 124 টাকা। তাহলে তোমাদের ফি জমা দেওয়ার তারিখ এবং কত টাকা ফি লাগবে সেটি তোমরা জানতে পারলে, এবং কোন কোন কাগজপত্র লাগবে সেটিও তোমরা জানতে পেরেছো অলরেডি। কীভাবে registration করতে হবে সেটিও আমি registration করে ভিডিও তোমাদেরকে জানিয়ে দেবো। বন্ধুরা, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।